মাহে রমজানের প্রথম জুমার দিনে আল্লাহ তাআলা দুনিয়ার সকল ব্যস্ততা, দুনিয়ার সকল পেরেশানি, দুনিয়ার সকল কাজকর্ম থেকে ফারেক করিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার শ্রেষ্ঠ স্থান জান্নাতের বাগান আল্লাহর ঘর মসজিদে পাঠাই দিয়েছেন জুমার নামাজ আদায় করার জন্য, সেই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে আমরা প্রাণ খুলে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম প্রেরণ করি সেই সোনার মদিনায়, রওজাতুল মুনাওয়ারায়, সবুজ আত্মার নিচে এতিম শায়িত নবী, তার রওজা মুবারকে আমরা এক বুক ভালোবাসা নিয়ে দুরূদ সালাম পাঠাই দিই, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মাহে রমজান মাস। কি মাস? মাহে রমজান, রমাদান যা আরবিতে বলা হয়েছে। এমনই রমজান মাসে আপনার নবী, আমার নবী, দুজাহানের বাদশা নবী, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে তাশরিফ আনলেন। কোথায় বলেন, কোথায়? মসজিদে নববীতে তাশরিফ আনলেন, জুমার নামাজ পড়াইবেন আল্লাহ রাসূল স্বয়ং নিজে। খুতবা দেওয়ার জন্য যখন তিনি এই মিম্বরে উঠলেন, কোথায় উঠলেন বলেন দেখি? মিম্বার। মিম্বার শব্দের অর্থ হলো দাঁড়ানোর স্থান, যেখানে দাঁড়িয়ে খুতবা দেওয়া হয় এটাকে মিম্বার বলা হয়। আল্লাহ রাসূল দাঁড়াইলেন, মিম্বরে পা রাখলেন, পা রাখার সাথে সাথে সমস্বরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। কি বললেন বলেন দেখি, কি বললেন? আমিন বললেন। একবার বললেন, দুইবার বললেন, তিনবার বললেন আমিন, আমিন, আমিন। কয়বার বললেন? তিনবার বলছেন। কে বলেছে বলেন দেখি? আল্লাহর রাসূল স্বয়ং নিজে এই মিম্বরে দাঁড়িয়ে মাহে রমজানের জুমাবার দিনে আল্লাহর রাসূল বললেন কি? আমিন। আমিন শব্দের অর্থ কি? আমিন শব্দের অর্থ হলো আল্লাহ তুমি মঞ্জুর করো, কবুল করো। বুঝতে পেরেছেন? আমিন শব্দের অর্থ কি? কবুল করো। আমরা তো খালি আমিন শুনে আসছি ছোটবেলা থেকে, কিন্তু আমিনের অর্থ আমরা জানি না। আর যদি বলি আল্লাহুম্মা আমিন, মোনাজাতে আমরা এটা বলি কি বলি না?
মোনাজাতে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমি তোমার পাপী তাপী অধম বান্দা, গুনাহগার বান্দা। আল্লাহ, তুমি আমার এই মোনাজাত, আমার এই ফরিয়াদ, আমার এই আরজু, আমার এই বিষয়টা তুমি কবুল করো। বলি সুবহানাল্লাহ। আমিন শব্দের অর্থ কি? কবুল করা, মঞ্জুর করা। হ্যাঁ, বুঝতে পেরেছেন? তা আল্লাহ রাসূল বললেন যে আল্লাহ তুমি কবুল করো। কয়বার বললেন? একবার না, দুইবার না, তিনবার। যেখানে স্বয়ং আল্লাহর রাসূল স্বয়ং নিজে বললেন যে আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, তাহলে আল্লাহ কি কবুল করবে কি করবে না? জোরে বলেন, করবে কি করবে না? জুমার নামাজ শেষ করলেন, সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছে আমরা অনেক জুমা নামাজ আদায় করেছি, আপনি তো এই মিম্বরে দাঁড়াইয়া অনেক বয়ান পেশ করেছেন, খুতবা দিয়েছেন, কিন্তু কোনোদিন তো আপনি এই মিম্বরে দাঁড়াইয়া আমিন বলেন নাই। আজকে কেন আপনি একবার নয়, দুইবার নয়, তিনবার আমিন বলেছেন? কারণটা কি জানা দরকার আছে না নাই? আছে না নাই? জানতে হবে কি না? আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবারা, তোমরা শুনে রাখো, আমি শুধু শুধু আমিন বলি নাই, এমনি এমনি আমি আমিন বলি নাই। আমি যখন খুতবায় দাঁড়াইলাম, আমি যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলাম, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী নাজিল হয়ে গেল, আমার কাছে জিবরাইল আমিন চলে এসেছে। কে এসেছে? কে এসেছে? জিবরাইল আমিন। মাহে রমজানের এই জুমাবার দিনে আল্লাহ রাসূল মিম্বরে পা রাখার সাথে সাথে জিবরাইল স্বয়ং নিজে দোয়া করতেছে। কে দোয়া করতেছে? জিবরাইল স্বয়ং নিজে দোয়া করতেছে। আর সেই দোয়ার সায় মানে একত্বতা প্রকাশ করতেছে স্বয়ং নিজে আল্লাহর রাসূল। বলি সুবহানাল্লাহ। জিবরাইল এমন কি দোয়া করলেন, আল্লাহর রাসূল কি আমিন বলে মঞ্জুর করলেন, জানতে হবে কিনা আমাদের? জিবরাইল আমিন কি করলেন? আইসা দোয়া করতেছে, যেই ব্যক্তি এই পবিত্র মাহে রমজান পাইল, কি পাইল? শাহরু রমাদান। যে ব্যক্তি মাহে রমজান পাইল, 30টা তারাবি পাইল, একটি মাস রমজান পাইল, এই রমজান পাইয়া যদি ওই ব্যক্তিটা তার নিজের গুনাহকে মাফ করাইতে পারল না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক, বলি নাউজুবিল্লাহ। কি বললেন? বলেন দেখি, কি বলছেন? যে ব্যক্তি মাহে রমজান পাইল, মাহে রমজান পাইয়া সে তার গুনাহ মাফ করাইতে পারল না, নিজের অন্যায় অপরাধকে মাফ করাইতে পারল না, নিজের গুনাহ ছাড়তে পারল না, ওই ব্যক্তিটা যেন ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ আমিন, আল্লাহ তুমি কবুল করো। দ্বিতীয় জিবরাইল আবার দোয়া করলেন, রব্বুল আলামিন, যেই ব্যক্তি তার জীবদ্দশায় তার মা পাইল, বাবা পাইল, মা পাইয়া বাবা পাইয়া মা বাবাকে সন্তুষ্ট করতে পারলো না, মা বাবাকে খুশি করতে পারলো না, মা বাবার মনে আঘাত দেয়, মা বাবাকে কষ্ট দেয়, মা বাবার খেদমত করে জান্নাতবাসী হতে পারলো না, সে যেন ধ্বংস হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। সবাই বলি নাউজুবিল্লাহ। এই দোয়া জিবরাইল করেছে। কে করেছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছেন। জিবরাইলের দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর কি মঞ্জুর না? আল্লাহর দরবারে কবুল হবে কি হবে না? অবশ্যই কবুল হবে জিবরাইলের দোয়া। আর আল্লাহর রাসূল আমিন বললেন, এটাকে আরো জোরালো হয়ে গেছে, কথা ঠিক কিনা? আল্লাহর রাসূল বললেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। আবার যখন জিবরাইল দোয়া করলেন, যেই ব্যক্তি আপনার যেই উম্মত আপনার নাম নিল, কিন্তু আপনার নাম নেওয়া সত্ত্বেও আপনার উপর দুরূদ পাঠ করলো না, ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনা মাত্র কি করতে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়া ওয়াজিব, বাধ্যতামূলক। বুঝতে পেরেছেন তো? এটা পড়া ওয়াজিব, বাধ্যতামূলক, পড়তেই হবে। আপনি পড়েন বা আরেকজনে পড়ুক, যে ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে, যে বলনেওয়ালা, যে শুননেওয়ালা, উভয় জনে বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে যে দুরূদ পড়বে, আপনার নাম শোনা পরে আপনার উপর দুরূদ পড়ল না, এই ব্যক্তিটা যেন ধ্বংস হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। এখন বলেন, আপনার আমার বিবেক দিয়া জিবরাইল যেই যুক্তি দিয়া যেই তিনটি কারণে মানুষের ধ্বংসের দোয়া করেছেন, এটা ঠিক হয়েছে কিনা ব্যাঠিক হয়েছে? ঠিক না ব্যাঠিক হয়েছে? এটা যদি আপনি ঠিক বলেন তাইলেও ঠিক, আপনি যদি ঠিক নাও বলেন তাও ঠিক। কথা ঠিক কিনা? আমরা যদি ঠিক নাও বলি তাও এটা ঠিক। কি বলেন? আমরা যদি ঠিক নাও বলি তাও কি? এই দোয়াটা কার আদেশে করেছে বলেন দেখি? স্বয়ং আল্লাহ তাআলার আদেশে করেছে কে? জিবরাইল। আমিন বলেছে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে শোনেন, গভীরভাবে চিন্তা করেন। নিতান্তই দুর্ভাগা যেই ব্যক্তি তার জীবিত দশায় মা বাবা পাইল, কিন্তু মা বাবার খেদমত করে সে সন্তুষ্ট করতে পারলো না, তার ধ্বংস অনিবার্য। এটা ওই ঠিক কথা বলেন ঠিক কিনা? জিবরাইল দোয়া করেছে, আল্লাহ রাসূল সেই দোয়াটাকে আমিন বলে আপনার মনে করেন আরো পোক্তা করে দিয়েছে। আপনি একটা দরখাস্ত লেখলেন, দরখাস্ত মানে কি দোয়া? দরখাস্ত মানে আপনার ব্যক্তিগত একটা জিনিসে আরেকজন চেয়ারম্যানের কাছে, এমপির কাছে, মন্ত্রীর কাছে আপনি পেশ করবেন, একটা দরখাস্ত লেখলেন। দরখাস্ত লেখার পরে যখন আপনি তার কাছে দিবেন তাইলে কিন্তু মঞ্জুর হয় না, হয় কিনা? আপনি আপনার মাদ্রাসা থেকে, স্কুল থেকে, কলেজ, ভার্সিটি থেকে আপনি 1 ঘন্টার জন্য ছুটি নেবেন, একটা দরখাস্ত লিখতে হয়, হয় কিনা? দরখাস্ত লেখে আপনার সিগনেচার দিতে হয়, হয় কিনা? সিগনেচার এটাই শুধু শেষ হয় না, আপনার ক্লাস টিচার যিনি ক্লাস শিক্ষক তার কাছ থেকেও সিগনেচার নিতে হয়, তারিখ নিতে হয়, কথা ঠিক কিনা? এই সিগনেচার নেওয়ার মানে হলো এটাকে মোহর মেরে দিল, অর্থাৎ সে যে দরখাস্তটা করেছে এটা সঠিক। এটা মেরে কি করলেন? আর পোক্তা করে দিলেন। আপনি ইউনিয়ন পরিষদে যাবেন, আপনি একটা দরখাস্ত করবেন, সচিব সাহেব আপনার দরখাস্তটা নিয়া একটা সিল নিয়া ইউনিয়ন পরিষদের একটা সিল মেরে দিবে, দিবে কিনা? দিয়া কি করলো? এটাকে পোক্তা করে দিল, এটাকে মজবুত করে দিল, এটাকে শক্ত করে দিল যে এইটাই সঠিক, সে যে দরখাস্ত করেছে সঠিক। জিবরাইল আলাইহিস সালাম দরখাস্ত করেছে আল্লাহর দরবারে, যে মা বাবা পাইল সে যেন ধ্বংস হয়ে যায়, যে মা বাবার খেদমত করে সন্তুষ্ট অর্জন করতে পারলো না, আল্লাহ রাসূল এই আমিন নামে মোহর দিয়া সিল দিয়া এইটাকে আরো জোরালো মজবুত করে দিলেন। বলি আল্লাহু আকবার। তাহলে আমাদের কি করতে হবে? মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? মা বাবাকে দুঃখ দেওয়া যাবে? মা বাবার খোঁজ খবর লওয়া যাবে না?
যাবে? যাবে, খোঁজ খবর লইতে হবে। মা বাবা দুঃখী আছে না সুখী আছে তাকে খোঁজ খবর লইতে হবে। আপনি যদি নিতান্ত এত অসহায় হন যে আপনি চলতে পারেন না, অন্তত মা বাবার সাথে ভালো ব্যবহার করেন, নাকি বলেন? পৃথিবীর বুকে এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই, মা বাবার ভরণ পোষণ যদি ছেলে সন্তান এতই দুর্বল হয়, মা বাবা এমন নির্দয় মা বাবা পৃথিবীতে নাই যে ছেলের উপর কোনো জোরালো কোনো কিছু চাপায়া দেয় না। কি আসেনি? আছে। মা বাবা যদি চোখের সামনে দেখতেছে ছেলে চলতে পারে না, ওই মা বাবা কখনো ছেলে মেয়ের উপর কোনো জোরালো ভাবে চাপিয়ে দেয় না। কিন্তু যদি চলতে পারে তাহলে তো মা বাবার খোঁজ নিতে হবে। তাদের শিক্ষা, তাদের চিকিৎসা, তাদের অন্ন, তাদের বস্ত্র, তাদের বাসস্থানের সব কিছুর ব্যবস্থা কে করবে? ছেলে মেয়ে, সন্তান। কথা ঠিক কিনা? যদি না করে আল্লাহর রাসূল আমিন বলেছে, জিবরাইল দোয়া করেছে, তার জন্য ধ্বংস অনিবার্য। কথা ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা দুনিয়া বানাইলেন, যার প্রেমে পড়ে আল্লাহ তাআলা এত মাখলুকাত সৃষ্টি করলেন, ওই রাসূলের নাম নিল, কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে কয়েক ঘন্টা সময় লাগে। কি বলেন? কয়েক ঘন্টা সময় লাগে? কয়েক সেকেন্ড। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সামান্য জিনিসটুকু নিয়ে যিনি কার্পণ্য করলো, কৃপণতা করলো, তার ধ্বংস অনিবার্য। কথা বলেন ঠিক কিনা? আমরা ঠিক বললো এটা ঠিক, না বললো কি ঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, কত পাপিষ্ঠ নরাধম আছে, মাহে রমজান পাইল, এটা রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। কথা ঠিক কিনা? এই মাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম 10 দিন হলো কি? রহমত। দ্বিতীয় 10 দিন কি? মাগফিরাত। তৃতীয় 10 দিন কি? নাজাত। এটার ব্যাখ্যা আমি করব। যে কথা বলতেছিলাম সেটা বলি, রহমত, মাগফিরাত, নাজাত পাইয়া যেই ব্যক্তি এই গুনাহ মাফের মাস পাইয়াও নিজের গুনাহকে মাফ করাইতে পারল না, আসমানের নিচে জমিনের উপরে এই ব্যক্তির মতো পাপিষ্ঠ নরাধম আর কেউ নাই। বলেন ঠিক কিনা? তার মতো পাপী আর কেউ নেই, বলি নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি আমাদের গুনাহকে মাফ করাইতে পেরেছি? কি বলেন? আজও কি আমরা গুনার কাজ ছেড়তে পেরেছি? আজও কি আমরা অপরের হক ছাড়তে পেরেছি? আজও কি আমরা অপরের প্রাপ্য তার কাছে পৌঁছে দিতে পেরেছি?
হ্যাঁ, চিন্তা করেন আমরা কোন দেশে আছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই পবিত্র মাহে রমজান হলো নেক কামানের মাস। কিসের? আর গুনাহ মাফ করানোর মাস। আর কতগুলো জাহান্নামের কীট নরাধম, তারা সংসদ ভবনের সামনে ব্যানার নিয়ে দাঁড়াইছে, রমজান মাসে তারা সিগারেট প্রকাশ্যে খাইবে, সমস্যা কি? টাকা হের, পয়সা হের, জান হের, মাল হের, সব হের। তাহলে হ্যাঁ, আড়ালে যাইয়া চুরি করে সিগারেট খাইবো কা? এখন বলেন, হ্যাঁ কি জাহান্নামের কীট না? হ্যাঁ, এইলো জাতির সর্বশ্রেষ্ঠ কুলাঙ্গার সন্তান এটি। কি বলেন? এটি হলো সর্বশ্রেষ্ঠ জাতির কুলাঙ্গার সন্তান। যেই মা বাবা এই সন্তান পেটে ধরেছে, যে জন্ম দিয়েছে, আপনি খোঁজ করে দেখেন সে জীবনেও হালাল উপার্জন করে খায় নাই, সে হারামের উপর ছিল। এই জন্য তার সন্তান আজকে মাহে রমজানও বলতে পেরেছে, আমার টাকা দিয়ে আমি সিগারেট খাবো কেন, গোপনে খাবো? কি বলেন? গিয়ে দেখেন সে যেমন, তার মাও তেমন, তার বাবাও তেমন। সে তারা হারাম ভক্ষণ করে সন্তান জন্ম দিয়েছে। আর না হয় এই মাহে রমজানে রোজা থাকা কি ফরজ, নামাজ পড়া কি ফরজ? তাহলে এমন আল্লাহ তাআলার ফরজ বিধানের সাথে যে এরকম মস্করা করতে পারে, তিরস্কার করতে পারে, সে কি মুসলমান থাকতে পারে? সে কখনোই মুসলমান থাকতে পারে না, সে কাফের। সে কি কাফের? তাহলে তার স্থান কোথায় হবে? আল্লাহর রাসূল জিবরাইল যে দোয়া করেছে শুধু শুধু করে নাই। যুগে যুগে তসলিমা নাসরিন আগে ছিল বাংলাদেশ, এখন নাই, বাহিরে আছে। তসলিমা নাসরিনের উত্তর শরীরে এখনো কি রয়ে গেছে। আমরা কি তাদের অনুসরণ করব নাকি রাবিয়া বসরির অনুসরণ করব? বলেন দেখি, কার অনুসরণ করব আমরা? এই জাহান্নামের কীট, তাদের অনুসরণ অনুকরণ করা যাবে? আরেক দল আছে তাদেরকে সায় দেয়, আছে না? আরেক দল আছে কি, যারা গুনাহ করলো, যারা গুনাহকে সায় দিল, যারা সমর্থন করলো, তারা তিনজনই জাহান্নামী। তারা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে সূরাতুল মাইদার ভিতরে ঘোষণা করেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে সাহায্য সহযোগিতা করো নেকের কাজে। কিসের কাজে বলি সুবহানাল্লাহ? আল্লাহ তাআলা বললেন, তোমরা নেকের কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কিন্তু অন্যায়ের কাজে, পাপের কাজে, গুনার কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করবে না, তাকে অনুসরণ করবে না। আদেশ কার? আদেশ কার? এখন আসেন, আমরা যদি তাদের মতো হয়ে যাই যে তারা বলছে যে তাদের টাকা, তাদের জান, সব কিছু, তারা সিগারেট খাইবে, পানি খাইবে, যা কিছু তা খাইবে, অর্থাৎ তাদেরটা তারা খাইবে, আমরা বাধা দিমু কে? তাহলে হইবে? আল্লাহর জমিনে যদি কেউ অন্যায় করে তাকে কি করতে হবে? বাধা দিবে। এখন মনে করেন এখানে যদি একজনে সিগারেট ধইরা খাইতে শুরু করে, আপনি কি চাই চাই দেখবেন না হ্যাঁ দুইটা লাগাইবেন? চাইয়া দেখাটা কি উচিত হবে না তারা দুইটা লাগানো উচিত হবে? এখানে তারা দুইটা লাগানো উচিত হবে। কি বলেন আপনি? আপনার বিবেক কি বলে? হ্যাঁ, মাহে রমজানে তুমি রোজা থাকো না, ভালো কথা, তোমার অন্দর মহলে যে তুমি খাও, তোমার আরেক মুসলমান ভাই রোজা রেখেছে, তাকে তুমি কষ্ট দিতেছো, তোমার ধোঁয়া আরেকজনের নাকে যাইতেছে, মুখে যাইতেছে, তুমি কষ্ট দিতেছো। সুতরাং একজন মুমেন আরেকজন মুমেনকে যখন কষ্ট দিবে, সে কখনোই মুমেন হতে পারবে না, মুসলমান থাকতে পারে না। কথা বুঝেছেন তো? তাহলে তার ধ্বংস হয় অনিবার্য। আল্লাহ রাসূল দোয়া করলেন যে যে ব্যক্তি মাহে রমজান পাইল, গুনাহ মাফ করাইতে পারলো না, জিবরাইলের দোয়ায় আল্লাহ রাসূল বলেন আমিন, অবশ্যই সে ধ্বংস অনিবার্য।